স্পিড বলতে এখানে মোজো আছে, মোজো মোজো মোজো।
বাংলাদেশে হয়েছে
প্লাস্টিক আছে, কাঁচের আছে, আর এই দেশে হয়েছে পুরোটাই কাঁচের। পানি, লাল পানি ওটা ওটা হচ্ছে শরবতের ভিতরে দেয়। তো আরো কিছু।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে আমিও আল্লাহ দিলে ভালো আছি। তো এই যে ভিডিওটা দেখতেছেন, যে এখানে আমি দাঁড়ায় ভিডিও করতেছি, এই এটা হচ্ছে ইটালির মুদিমালের দোকান। তো আপনারা সবাই ভিডিওটা পুরোপুরি দেখে যাবেন। আর দেখার আগে একটা রিকোয়েস্ট, যে আমার চ্যানেল নতুন হলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো অবশেষে দেখতেছেন আপনি যে মুদিমালের দোকানের মালের কি পরিস্থিতি সেটা আপনাদের আজকে দেখানো হবে। তাই আপনারা অবশেষে দেখতেছেনও, এখানে দেখতেছেন অনেক মাল সামানা। তো আমি এটা একটা ধরে আপনাকে দেখানো হবে। ওকে, তো এই যে দেখতেছেন যে বোতল, অনেকেই ভাবতে পারেন যে এটি মদ অথবা ইত্যাদি ইত্যাদি জিনিস। না ভাই, এটা হচ্ছে আপনার যেমন আমার দেশে স্পিরিট, আপনার আরসি আরও ইত্যাদি ইত্যাদি যে জিনিস পানি থাকে, সবসময় আমরা খাওয়া দাওয়া করি, তো ওইটা হয়েছে জুস ইত্যাদি ইত্যাদি জিনিস। ওরমই এই দেশে হয়েছে কাঁচের, আর আমাদের বাংলাদেশে হয়েছে প্লাস্টিক আছে, কাঁচের আছে, আর এই দেশে হয়েছে পুরোটাই কাঁচের। তো পুরোটাই কাঁচের। এটা আপনার বলছে এই যে দেখতেছেন তেল, আবার এই যে দেখতেছেন যে রুটি যে আছে, কেক আছে, জুস আছে, আর ওইদিকে অনেকটাই আছে যে চাইল আছে, তারপরে আপনার এমনি বাদাম, তারপরে ছোলা প্যাকেট করা থাকে এইগুলো, তো এইগুলো আছে, দুধ আছে, আপনার এদিকে এই যে পেঁয়াজ আছে, ওইটা হচ্ছে চাইল, আর এদিকে যে স্পিরিট আছে। স্পিরিট বলতে এখানে মোজো আছে, মোজো মোজো মোজো, এদেশে অন্যটা আলসরি ভাষা বলে। এই যে হচ্ছে চিড়ে, তারপরে এটি সবই ছিলে। আর ওই যে দেখছেন তেল, এই যে পোলাপানে খাওয়ন টিস্যু, আর উপরে দেখতেছেন অনেকটাই, আর এই যে দেখতেছেন আর রুটি, তারপর ওই যে নিচে আছে খাওয়া পানি, ওই যে হচ্ছে লাল পানি, লাল পানি ওটা ওটা হচ্ছে শরবতের ভিতরে দেয়। তো আরও কিছু, তো আপনাদের ভিডিও অনেক কিছু দেখালাম, অনেক কিছু দেখলেন এবং আমিও দেখলাম। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দয়া করে যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো আপনারা সবাই অপেক্ষা করবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। লেস পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ। সবাই কিন্তু ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।